সম্মানিত হাজিরিন, আপনারা গার্জেন যারা আছেন, আপনারা আপনার সন্তানের প্রতি যথেষ্ট দায়িত্বশীল হওয়ার জন্য আহ্বান করছি। মনে রাখবেন, আপনারা যদি আপনাদের সন্তানদের প্রতি দায়িত্বশীল না হন, উৎসাহ উদ্দীপনা না থাকে, শুধু আমাকে একা দোষারোপ করবেন, আমি কিন্তু এমন হুজুর না। মনে রাখবেন, আমি সব কিছু ডকুমেন্ট রাখতেছি। আমি বলেছিলাম, আমার কথা মনে আছে, কোন বাচ্চাটা আসতেছে, কোনটা আসে নাই, সবগুলো হিসাব রাখতেছি। এমনকি আমি কি পড়াইতেছি, কি পড়াইছি, কি পড়া নিছি, সবগুলো ডকুমেন্ট আমার কাছে আছে। আমি স্পষ্টবাদী মানুষ, মনে রাখবেন সম্মানিত হাজির, যদি আমি মনে করি আমি ব্যর্থ, আমি ব্যর্থ, এখানে যদি 50,000 টাকা বেতন আমি পাই, আমি সেরকম মানুষ না, আমি থাকবো না, চলে যাব। কারণ রিজিকের মালিক আল্লাহ, এটা আমার অন্তরে আমি ধারণ করছি ছাত্র জীবন থেকে। প্রয়োজনে কাজ করব, চাকরি পাই না, সমস্যা নাই, আল্লাহ হাত পা দিছে, কাজ করে খাবো হালাল ভাবে, কিন্তু তারপরে অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। এটাই তাকওয়া, এটাই ঈমান। সুবহানাল্লাহ।